Hello, welcome back to Sarmistha's Lifestyle channel. আর আজকে সারাদিন বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। সকালবেলা উঠে বৃষ্টি দেখে মনটা ভালো হয়ে যায়, কিন্তু আজকে একটু দুঃখ হচ্ছিল, কেন কি আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে সকালবেলা, কিন্তু যদি এরকম বৃষ্টি পড়ে কিভাবে যাব। আর আমি যেহেতু একটু সাজতে গুজতে ভালোবাসি, সেজে গুজে বৃষ্টির মধ্যে যেতে তো বড্ড বাজে লাগে। আর দেখো আমার এই স্নেক প্ল্যান্টটার অবস্থা দেখো, ওই একটা পাতা যা গজিয়েছে, কবে যে এরপরে পাতা বেরোবে আমি জানি না, অনেক দিন ধরে এরকমই হয়ে আছে। তো বৃষ্টির জল যদি পেয়ে কিছু একটু উন্নতি হয় এর, আমি জানি না এরপরে কি হবে। তো বৃষ্টি তো বেশ ভালো রকমই হচ্ছে, বৃষ্টি হওয়া মানেই আমার বাড়ির সামনে বেশ অনেকটা করে জল জমে যায়, এটাই একটা বিচ্ছিরি কাণ্ড। তো যাই হোক, বৃষ্টি দেখতে দেখতে মন খারাপ করে আর লাভ নেই, তো গালে হাত দিয়ে কিছুক্ষণ বসেই থাকলাম যে কি হবে। বৃষ্টি দেখতে দেখতে মনে হলো যে আমার অনেকগুলো কাজ আছে, প্রথমে স্নান করতে হবে, পুজো করতে হবে, পুজো করে টিফিন বানাতে হবে। তো এই সমস্ত কাজ ছাড়াও আর আদার্স অনেক কাজ থাকে, সেই সমস্ত কাজে আমি ব্যস্ত হয়ে যাব এখন। তো এই বসে বসে টাইম ওয়েস্ট না করে সোজা চলে গেলাম ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্টে কিছুই ছিল না, আজকে ছিল পরোটা আর সাদা আলু চচ্চড়ি। তো এটা খেয়ে আমরা বেরোবো। পরোটা খেতে খেয়ে এই বাড়িতে সবাই বেশ পছন্দ করে, সেজন্য পরোটাটাই বেশি হয়। আর এই পরোটা দিতে দিতে তারপরে আমাদের কালুয়া ঢুকে গেছে ঘরে। কালুয়াকে অনেকদিন দেখা যায়নি, তো কালুয়াকে নিয়ে একটু এদিক ওদিক করার পর তারপরে এটাকে বাড়ি দিয়ে এলাম। দিয়ে এসে এবার আমি ড্রেসপত্র পরতে শুরু করেছি যাওয়ার জন্য। তো আমি প্রায় রেডি। বর্ষাকাল বলে আমি একটা সিল্ক পরেছি, কারণ বৃষ্টিতে কাদা ফাদা লেগে গেলে এক ভালো শাড়ি, সিল্ক শাড়িগুলো যথেষ্ট রিজনেবল হয়।
আমি ভাবছি এরকম আরও কয়েকটা শাড়ি কিনে রাখবো এরকম ছোটোখাটো অকেশনে পরার জন্য বর্ষাকালে।
আর তার সাথে এই যে আমার হারটা দেখছো, এই হারটা আমাকে জামাই ষষ্ঠীতে মা গিফট করেছিল, পার্ল সেট। তো এটাই আমি পরে নিয়েছি। এবার চলছি। রাস্তাতে খুব একটা জ্যাম ছিল না, পরিষ্কার রাস্তা। আর যাওয়ার সময় একদম বৃষ্টিটা কমে গেছিলো। গঙ্গার ওপর দিয়ে পার হচ্ছি, তারপরে আমরা প্রায় পৌঁছে যাওয়ার মুখে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো আদি সপ্তগ্রাম। আদি সপ্তগ্রাম স্টেশনের প্রায় কাছাকাছি এই লজটা নেওয়া হয়েছিল, ওখানেই ওদের বাড়ি। তো যেখানে যাচ্ছি সেই অনুষ্ঠানটা হলো অন্নপ্রাশন, একটা ছোট্ট পিচ্চি বাচ্চার অন্নপ্রাশন। তো তোমরা এই বাচ্চাটাকে দেখো, বেশ ভালো লাগছিল। আর ওকে তো টানা হেঁচড়া করা হচ্ছিলো ছবি তোলার জন্য, আর ও খুব ভালো ভালো পোজ দিচ্ছিলো, এটাই আমার ভালো লাগলো। সব বাচ্চারা বেশ ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদে, এ একটু অন্যরকম, এ বেশ সুন্দর করে পোজ দিচ্ছিলো। আর এই হলো ওর মা, তো ওর মা ওকে বসিয়ে দিয়েছে, ও বেশ সুন্দর করে বসে আছে। ফটো তুলবো বললেই ও এদিকে তাকাচ্ছে, ক্যামেরার দিকে তাকাচ্ছে, যার জন্য অনেকগুলো পিক আমিও তুলে নিয়েছি। হাসছে। এখনকার বাচ্চারা বোধহয় এরকমই হয়, যেখানে ছবি তোলার ব্যাপার হয় তারা ছোট থেকেই রেডি হয়ে যায় যে আমার ছবি তোলা হবে। তো আগে এই ধরনের ব্যাপারটা ছিল না, এখনকার বাচ্চারা একেবারে ফোর জি স্পিডে স্মার্ট হয়ে যাচ্ছে। তার নাম হলো অদ্রিজা, শুভ অন্নপ্রাশন। তারা হালকা হালকা ঘুমও পেয়েছে, তবে তাকে বসিয়ে শুইয়ে অনেক কিছু করে বিভিন্ন ধরনের পোজে তার ছবি তোলা হয়েছে। ওর ক্যামেরাম্যান এরকমভাবে ফটো তুলেছে। ক্যামেরাম্যান এখানে দেখলাম না, দেখলাম ক্যামেরা ওম্যান। যাই হোক, এখন মেয়েরাও অনেক কাজে এগিয়ে যাচ্ছে। ফটোগ্রাফার হিসাবে এই মেয়েটাকে এদের এখানে বুক করা হয়েছে। খুব সুন্দর ছবি তুলছিল মেয়েটা সবাইকে ডেকে ডেকে, বেশ ভালো লাগলো ব্যাপারটা। তো তারপরে আরেকজন পাশে বসে গেছে ছবি তোলার জন্য, এও দেখি আর এক যন্তর। তো তাদের ছবি টবি তোলা হয়ে গেছে। এবার আমরা যাব খাবার দিকে। খাবার জায়গায় যেখানে যাব সেখানে গিয়ে তো এক ভয়ঙ্কর অবস্থা, বিশাল বড় লাইন পড়েছে, কি খাবো কি খেতে পাবো এরকম একটা পজিশান। তারপরে দেখলাম না, আমাদের জন্য ঠিক সিটটা খালি হয়ে গেছে। আসলে দুপুরবেলা তো এই টাইমে খাবার ভিড়টা হবেই, একটু পরে এই ভিড়টা থাকে না, এই ঠিক দুপুরের পিক টাইম এটা খাওয়ার, যার জন্য দুটো আড়াইটে ভীষণ বড় চাপ পড়ে। আমাদের প্লেট চলে এসছে, একদম সিম্পল খাবার ছিল যেগুলো আমার বেশ ভালোই লেগেছে। আর মাছের মাথা দিয়ে ডালটা খুব ভালো হয়েছিল, আর পমফ্রেট মাছ ছিল। তো কী কী রান্না হয়েছে তোমরা দেখতে পাবে এখনই। আর আমার কাছে ভিডিও করা মানে খাবার মেনুটা খুব ভালো করে আমি তুলি, যাতে মনে থাকে যে কী কী এই অনুষ্ঠানে খাওয়ানো হয়েছে। আজকে দুপুরের লাঞ্চটা বেশ ভালোই লাগলো আমার। মাছের মাথা দিয়ে ডালটা আমার বেশ ভালো লেগেছে, আলু ভাজা মাছের মাথা দিয়ে ডাল। খাবার সমস্ত কিছু খাবার পর মনে হলো যদি শুধু মাছের মাথা ডাল দিয়েই ভাতটা পুরোটা খেতাম তাহলে বোধহয় আর একটু বেশি তৃপ্তি করে খেতে পারতাম। যাই হোক, পটল চিংড়ি দিয়েছে, আলু পটল চিংড়ি, তার সাথে আছে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছের ঝাল ছিল সর্ষে পোস্ত বাটা দিয়ে।
আর তারপরে ছিল কাতলা মাছের একটা বড় সাইজের পেটি, আর কাতলা মাছটাও খেয়েছি। যাই হোক, মাছের থেকে আমার অন্য কিছুই আমার বেশি পছন্দের। মাছটা খুব একটা পছন্দ করি না। আমার চিকেন, মাটন আর ডিমটা এখন মোটামুটি খাচ্ছি, তো এই চলছে। আর আনারসের চাটনি আর পাঁপড় ছিল। আর অন্নপ্রাশনে পায়েস হবে না সেটা হতেই পারে না, পায়েস ছিল, তার সাথে ছিল রসগোল্লা। আর এই যে মিষ্টিটা দেখছো, এটা হালকা মিষ্টি, খেতে খুব সুন্দর ছিল। সঙ্গে আইসক্রিম দিয়েছিল, সেটা আর দেখানো হলো না। এবার আমরা চলে যাচ্ছি অনুষ্ঠান বাড়ি থেকে। তো সবাই মিলে গাড়িতে একসাথে বসে জমিয়ে গল্প করতে করতে, মজা করতে করতে, আনন্দ করতে করতে যাচ্ছি। আর এইটাকে দেখো, এটা হলো নাম্বার ওয়ান পাকা। তো এ ছটফট করছে আমাদের এখানে আসার জন্য, গল্প করা করছি আমরা, ও দেখে আর থাকতে পারিনি, ওদিক থেকে এদিকে ব্যাক করেছে। তো যাই হোক, আর রাস্তা দিয়ে চলতে চলতে আর কোনো বৃষ্টির দেখা পাওয়া যায়নি। তো এটাই শান্তি যে বৃষ্টি টিষ্টি পড়ছিল না। বেশ মজা করতে করতে সবাই মিলে আমরা বাড়ি ফেরার পথে আড্ডা দিতে দিতে চলছি। বৃষ্টির জন্য গাছপালাগুলো বেশ সতেজ হয়ে গেছে, পরিষ্কার। তো বাড়ি চলে এসে সবচেয়ে বড় কাজ হলো এই সমস্ত ড্রেসপত্র চেঞ্জ করা আর এই সাজগোজের এই হাড় কানের খোলা। সাজার সময় বেশ ভালোই লাগে, অনেক কিছু বার করে বসতে হয় সাজার জন্য। আর যখন কমপ্লিট হয়ে বাড়ি ফিরি তখন মনে হয় চারিদিকে ছিটিয়ে আছে, সেই সমস্ত গোছাতেই একটা বিশাল বড় টাইম চলে যায়। এই কানেরটা দেখো, এইটা সত্যি আমার খুব পছন্দের, এই হার কানেরটা। এটা কিনেছিলাম যখন, তখন বেশ অনেকটাই দাম বলেছিল, কিন্তু যাই হোক ডিসকাউন্ট দিয়ে আমাকে এই পার্ল সেটটা দিয়েছে দু হাজারে। এইটা কি, এটা কিনে রেখেছি, আমার বহু যুগ চলে যাবে এই একটা সেটই, কারণ এটার কালার তুলবে না। এর মধ্যে দেখো কতগুলো কালার আছে, গ্রিন আছে, ব্লু আছে, পিঙ্ক আছে। আমি অনেকগুলো শাড়ির সাথে এটাকে পেয়ার করতে পারবো, এটাই আমার সবচেয়ে বড় শান্তি। তো এবার টিপটাকে ওঠাতে হবে। টিপটা আমি লম্বা পরেছিলাম, এটাই তোমাদের দেখালাম, কারণ লম্বা টিপ পরলে দেখছি এখন মুখটা অন্যরকম লাগছে। মেকআপ ফেকআপ সব তুলে ফেললাম। এই মেকআপ করতে আমার কত টাইম লেগেছে, আর তাকে তুলতে বাস দশ মিনিটও লাগলো না। তো আজকে এই পর্যন্ত, আবার আসছি নতুন ভিডিওর সাথে। টাটা।